বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষার শেষে অ্যাগ্লোনিমা গাছের পরিচর্যা। এই বর্ষায় আমাদের ইনডোরের অ্যাগ্লোনিমা গাছ নিয়ে কিন্তু আমরা খুবই চিন্তিত থাকি। তার কারণ সারা বছর এই গাছ ঠিক থাকলেও বর্ষাকালে কিন্তু নানা ধরনের সমস্যা দেখা যায়। বর্ষাকালে যদি আমরা এই গাছে ঠিকমতো পরিচর্যা করতে না পারি তাহলে কিন্তু এই গাছকে আমরা কিছুতেই বাঁচাতে পারি না। এই গাছ কিন্তু খুবই সেন্সিটিভ একটা গাছ। আমি প্রতি মাসে এই অ্যাগ্লোনিমা গাছের পরিচর্যার ভিডিও কিন্তু দিয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো অ্যাগ্লোনিমা গাছের প্রতিস্থাপন, তাছাড়া অ্যাগ্লোনিমা গাছে আমরা এই বর্ষায় কিভাবে পরিচর্যা করব। সামনেই অক্টোবর মাস, তো অক্টোবর মাসে আমরা এই গাছে কি খাবার প্রয়োগ করব সবটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল বন্ধুরা, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বলবো অ্যাগ্লোনিমা গাছকে সারা বছর সুস্থ রাখার কয়েকটা টিপস। ছোট ছোট কয়েকটা টিপসের কথা বলবো, যে টিপসগুলো ফলো করলে আমাদের বাগানের অ্যাগ্লোনিমা কিন্তু খুব ভালো থাকবে। প্রথমেই বলবো টিপস নাম্বার ওয়ান। বন্ধুরা, আমাদের অ্যাগ্লোনিমা গাছ হলো একটা ইনডোর প্ল্যান্ট। খুব বেশি রোদ্দুর এই গাছ কিন্তু একেবারেই পছন্দ করে না। অতিরিক্ত রোদ্দুরে কিন্তু এই গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। সেই কারণে আমরা এই গাছকে কিন্তু ছায়া জায়গায় সেমিসেডের মধ্যে রেখে দিই। কিন্তু খুব সকালবেলার যদি এক ঘন্টার রোদ্দুর, অর্থাৎ ছটা থেকে সাতটা পর্যন্ত রোদ্দুর লাগে, এরকম জায়গায় যদি আমরা অ্যাগ্লোনিমা গাছকে রাখতে পারি তাহলে পাতা পোড়ার সম্ভাবনাটাও কম থাকে, টবের মাটিটাও কিন্তু শুকনো হয়। টবের মাটি যদি অতিরিক্ত অনেকক্ষণ ভিজে ভিজে থাকে তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়। গাছের মাটি যদি ভেজা ভেজা অবস্থায় থাকে, খুব কাদা কাদা হয়ে থাকে, তাহলে কিন্তু গাছটা বেশি দিন বাঁচে না। তো সেই কারণে আমরা যদি সকালবেলার খুব সকালবেলার রোদ্দুরে এক ঘন্টার জন্য অথবা আধ ঘন্টার জন্যও রাখতে পারি তাহলে কিন্তু আমাদের গাছ, অ্যাগ্লোনিমা গাছ সুস্থ থাকবে এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। টিপস নাম্বার টু, এই গাছে আমরা জল কতটা দেবো? এই গাছে জল কিন্তু আমাদেরকে বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। জল কিন্তু অতিরিক্ত জল এই গাছের মৃত্যুর কারণ। আবার জল আমরা যদি না দিই তাহলেও কিন্তু এই গাছে পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। তাই জল আমাদেরকে বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। প্রতি সপ্তাহে একবার অথবা দুবার যদি জল প্রয়োগ করা যায়, গাছের মাটি শুকনো হলে তবেই কিন্তু জল প্রয়োগ করতে হবে। এবং এই গাছের মিডিয়াটা হলো একটা ভাইটাল বিষয়। মিডিয়া এমনভাবে তৈরি করতে হবে যে মিডিয়ায় কোনো রকমভাবে জল দাঁড়াবে না। আমার হাতে দেখতেই পাচ্ছ কোনো রকম কোনো কাদা কিন্তু লাগছে না, তার কারণ আমি এই গাছের মিডিয়া এমনভাবে তৈরি করেছি যেখানে কোনো রকম কোনো কাদা নেই। টিপস নাম্বার থ্রি, এই গাছের মাটি কিন্তু আমাদেরকে প্রত্যেক মাসে অন্তত দুবার করে খুশে দিতে হবে, কখনোই যেন এই গাছের মাটি জমাট বেঁধে না যায়। তো জমাট বেঁধে না যাওয়ার কারণে কিন্তু এই গাছের মাটি আমি কিন্তু একদম হালকা একটা মিডিয়া তৈরি করেছি। তো কি কি উপাদান মিশিয়ে মিডিয়া তৈরি করেছি সেটা আমার আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে, যে আমি প্রতিস্থাপন যে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই ভিডিওতেও কিন্তু আমি আজকে প্রতিস্থাপন দেখাবো, সম্পূর্ণ মাটি ছাড়া কিভাবে প্রতিস্থাপন করা যায় সেটা এই অ্যাগ্লোনিমা গাছ সেটা এই ভিডিওতে কিন্তু দেখাবো।
তো এটা আমাদের করতে হবে। তিন নম্বর কাজ, আমাদেরকে প্রত্যেক মাসে দুবার করে টবের মাটি ভালোভাবে খসে দিতে হবে। টিপস নাম্বার ফোর, অ্যাগ্লোনিমা গাছে বর্ষাকালে কিন্তু খুব বেশি পাতা পচার সম্ভাবনা দেখা যায়। তো পচা পাতা আমরা কিন্তু কেটে এইভাবে ফেলে দিয়েছি, কিন্তু কেটে ফেলে দেওয়ার পরেও যে গোড়ার দিকে যে পাতার গোড়ার অংশগুলো থেকে যায় এগুলো পচে যায়। তো এই পচা পাতাগুলো কিন্তু আমাদেরকে হাতের সাহায্যে তুলে ফেলে দিতে হবে। টিপস নাম্বার ফাইভ, অ্যাগ্লোনিমা গাছের কিছু কিছু প্রজাতিতে কিন্তু ফুল আসে এই সময়। তো এই যদি তোমাদের কোনো গাছে যদি এই সময় ফুল এসে থাকে বর্ষাকালে, তাহলে সেই ফুলগুলোকে অবশ্যই কিন্তু কেটে ফেলতে হবে। বন্ধুরা, এবার আসি tips number six. Tips number six হলো গাছের প্রতিস্থাপন। এই সময় কিন্তু আমরা নার্সারিতে, বিভিন্ন নার্সারিতে এই অ্যাগ্লোনিমা গাছের প্রচুর চারা পেয়ে যাব। যদি তোমরা তোমাদের ইনডোরে অ্যাগ্লোনিমা গাছ প্রতিস্থাপন করতে চাও তাহলে এই সময় নার্সারি থেকে একটা অ্যাগ্লোনিমা গাছ কিনে এনে প্রতিস্থাপন করতে পারো। তো নার্সারি থেকে যে মিডিয়ার মধ্যে অ্যাগ্লোনিমা গাছ প্রতিস্থাপন করে আমাদেরকে দেওয়া হয়, তো সেই মিডিয়াটা দেখো কী ধরনের মিডিয়া, একদম এঁটেল মাটির মধ্যে এই অ্যাগ্লোনিমা গাছগুলো প্রতিস্থাপন করে ওনারা রেখে দেন। তো গাছ আমরা বাড়িতে কিনে এনে এই পট মাটি সহ যদি আমরা মিডিয়া সহ প্রতিস্থাপন করে দিই, কিছুদিনের মধ্যেই গাছটা কিন্তু পচে মারা যাবে। তো এই মিডিয়াটাকে আমি সম্পূর্ণ ধুয়ে ফেলে দেবো এবং নতুন মিডিয়াতে গাছটা প্রতিস্থাপন করবো। আমি প্রত্যেকবারই তাই করি, মিডিয়াটা আগে চেক করে নিই, যদি দেখা যায় যে মিডিয়াটা খুব ভালো মিডিয়া তাহলে সেই মিডিয়াটা সহ গাছ বসাই, আর যদি দেখি এরকম এঁটেল মাটি রয়েছে তাহলে কিন্তু আমি এই মিডিয়াটাকে সবসময় ধুয়ে ফেলে দিই। সেটা যে কোনো গাছের ক্ষেত্রে, জবা গাছ অথবা গোলাপ গাছ বা যে কোনো গাছের ক্ষেত্রে আমি কিন্তু এই কাজটা করি, তবে কিন্তু আমার গাছগুলো বাগানে দীর্ঘস্থায়ী হয়। তো তোমরা কিন্তু এইগুলো একটু লক্ষ্য করে যদি গাছ প্রতিস্থাপন করো তাহলে কিন্তু গাছগুলো আশা করছি ভালো থাকবে। এই মাটির জন্য কিন্তু অনেক সময় গাছের ক্ষতি হয়। তো দেখো আমি কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি কয়েক মিনিটের জন্য। তো দেখো ভালোভাবে কিন্তু ভিজিয়ে রাখার ফলে মাটিটা, গোড়ায় যে মাটিটা ছিল সম্পূর্ণ মাটিটা কিন্তু ধুয়ে গেছে। তো এরকমভাবে আমাদেরকে কিন্তু সম্পূর্ণ মাটিটা ধুয়ে দিতে হবে। এবং দেখছো গোড়ার কাছে যে পাতাগুলো শুকিয়ে গেছিলো, পচে গেছিলো, সেগুলো আমি কিন্তু ভালোভাবে তুলে ফেলে দিচ্ছি। তার কারণ এই পচা পাতাগুলো থাকলে কিন্তু গাছের ক্ষতি হবে। তো ভালোভাবে গাছটাকে পরিষ্কার করে নিয়ে গাছটা আমি কিন্তু প্রতিস্থাপন করব। তো কোন মিডিয়ায় প্রতিস্থাপন করব সেটাই এবার আমি তোমাদের দেখিয়ে দেবো। কারণ এমন একটা মিডিয়া নির্বাচন করতে হবে যে মিডিয়ায় অ্যাগ্লোনিমা গাছ ভালো থাকে। তো আগে ভিডিওতে আমি একটা মিডিয়া দেখিয়েছিলাম, সেটাতেও তোমরা প্রতিস্থাপন করতে পারো, আর আজ যে মিডিয়াটা দেখাবো এই মিডিয়াতেও কিন্তু তোমরা প্রতিস্থাপন করতে পারো। যেটা তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে যে মিডিয়া, সেটাতেই তোমরা অ্যাগ্লোনিমা গাছ প্রতিস্থাপন করবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি সিন্ডার। বন্ধুরা, অ্যাগ্লোনিমা গাছ কিন্তু সিন্ডার মিডিয়াতেও খুব ভালোভাবে তৈরি করা যায়। তো সিন্ডার দেখো এরকম ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। এটা আমার কামারশালার সিন্ডার, ইট ভাটা বা কামারশালায় বিভিন্ন ধরনের সিন্ডার পাওয়া যায়, তোমরা কিন্তু কালেক্ট করতে পারো। তাছাড়া তোমরা অনলাইন থেকেও সিন্ডার আনতে পারো। তো সিন্ডারের মিডিয়াটা যে এমন হবে, দেখো যদি দশ মুঠো সিন্ডার নাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে তিন মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট নেবে। তিন মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট, সঙ্গে দশ মুঠো পরিমাণ সিন্ডার এবং তার সাথে নিয়ে নেব আমি এক মুঠো পরিমাণ ইউজ করা চা পাতা। চা পাতা ব্যবহার করার পর সেই চা পাতা ভালোভাবে ধুয়ে রোদ্দুরে শুকনো করে রেখে দিয়েছিলাম। তো এক মুঠো পরিমাণ নিয়ে নিলাম ইউজ করা চা পাতা এবং নিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ ডিমের খোসার গুঁড়ো। এটা কিন্তু কাঁচা ডিমের খোসার গুঁড়ো।
ডিমের খোসার গুঁড়ো অথবা চা পাতা প্রয়োগ না করেও তোমরা কিন্তু গাছটা প্রতিস্থাপন করতে পারবে। যদি থাকে ডিমের খোসার গুঁড়ো অথবা ইউজ করা চা পাতা তাহলে দেবে, ফ্রেশ চা পাতা কিন্তু দিয়ে প্রতিস্থাপন করবে না। দেখো এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা চার ইঞ্চি মাটির টব, ছোট টব, যেহেতু ছোট গাছ তাই ছোট টব নিয়েছি, বড় গাছ হলে বড় টব নিতে হবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা, কখনোই কিন্তু ছোট গাছ বড় টবে প্রতিস্থাপন করবে না, তাহলে কিন্তু গাছের রুট পচে যায়, ধীরে ধীরে গাছটা মারা যায়। তো ছোট ছোট সাইজের সিন্ডার দিয়ে আমি এই গাছটা দেখো এই টবের মধ্যে প্রতিস্থাপন করব। তো কিছুটা পরিমাণ সিন্ডার ভরে দিলাম এবং এই গাছটা ঠিক মিডিল বরাবর প্রতিস্থাপন করে দিয়েছি। দেখো ভালোভাবে কিন্তু আমার প্রতিস্থাপন করা হয়ে গেছে। ক্যালসিয়ামের জন্য আমি দিয়ে দিয়েছি এখানে ডিমের খোসা এবং নাইট্রোজেনের জন্য দিয়েছি ইউজ করা চা পাতা। থাকলে দেবে, না থাকলে পরে প্রয়োগ করবে, খাবার যখন প্রয়োগ করবে ঠিক সেই সময় তোমরা এগুলো প্রয়োগ করতে পারো। তো দেখো আমি কিন্তু প্রতিস্থাপন করার পর গাছে জল দিয়ে দিলাম। এবার এই গাছটাকে কিন্তু ছায়া জায়গায় রেখে দেবো, রোদ্দুরে কিন্তু একেবারেই রাখা যাবে না, রোদ্দুরে রাখলে কিন্তু গাছটা মারাও যেতে পারে, তাই ছায়া জায়গায় রাখতে হবে। যতদিন পর্যন্ত না গাছটা সতেজ হচ্ছে আমাদেরকে কিন্তু ছায়া জায়গায় রাখতে হবে। এমনিতেই অ্যাগ্লোনিমা গাছ ইনডোর প্ল্যান্ট, তাই রোদ্দুরে দেওয়ার প্রয়োজন নেই। খুব সকালবেলার রোদ্দুরে সামান্য আধ ঘন্টার জন্য তোমরা রাখতে পারো গাছটা সতেজ হয়ে যাওয়ার পরে। তো এবার দেখো বন্ধুরা এই গাছে আমরা কি খাবার প্রয়োগ করব। যে গাছটা প্রতিস্থাপন করলাম সেই গাছে কিন্তু খাবার প্রয়োগ করছি না এখন, যে গাছগুলো আগে দেখালাম সেই গাছে আমি খাবার প্রয়োগ করব। তো দুটো টবে আমরা কতটুকু খাবার প্রয়োগ করব সেটাই দেখাবো। একদম সামান্য পরিমাণ খাবার আমি এখানে নিয়েছি। প্রত্যেকটা উপাদান আমি এখানে হাফ টিস্পুন করে নিয়েছি। প্রথম যে খাবারটা নিয়েছি সেটা হলো নিম খোল নিয়েছি হাফ টিস্পুন পরিমাণ, হাফ টিস্পুন পরিমাণ নিয়েছি সি হুইড গ্র্যানুয়েলস এবং হাফ টিস্পুন পরিমাণ নিয়েছি আমি এখানে ফ্রেশ চা পাতা। বন্ধুরা যে কোনো টবের মাটিতে কিন্তু তোমরা অবশ্যই নিম খোলটা প্রয়োগ করবে। নিম খোল প্রয়োগ করলে টবের মাটিতে কোনো রকম কোনো পোকামাকড়ের আক্রমণ হয় না, তাছাড়া গাছ ভালো থাকে, টবের শিকড়ে কিন্তু গাছের শিকড়ে নিমাটোড হয় না। তো প্রথমেই আমি ভালোভাবে মাটিটা খুশে নিয়েছিলাম। তো এবার এই যে তিনটে উপাদান ভালোভাবে মিশিয়ে কিন্তু টবের মাটিতে আমি প্রয়োগ করব। বন্ধুরা অ্যাগ্লোনিমা গাছ যেহেতু একটা লিফি প্ল্যান্ট, সেই কারণে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার কিন্তু একটু বেশি নিতে হয়। সেই কারণে আমি প্রত্যেক মাসেই তোমাদের চা পাতা অথবা কফি পাউডার প্রয়োগ করার কথা বলি, তাছাড়া ভার্মি কম্পোস্ট প্রয়োগ করার কথা বলি। কিন্তু এখন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তাই প্রত্যেক মাসে ভার্মি কম্পোস্ট আমি দেবো না, সেই কারণে এখন এই মুহূর্তে আমি কিন্তু চা পাতা প্রয়োগ করার কথা বলছি। আর সঙ্গে নিয়েছি সি হুইড গ্র্যানুয়েলস। যদি সি হুইড লিকুইড থাকে সেক্ষেত্রে এক লিটার জলে দু এম এল মিশিয়ে তোমরা খাবার প্রয়োগ করার পর টবের মাটিতে প্রয়োগ করবে। বন্ধুরা এখানে তোমরা আরও একটা উপাদান মেশাতে পারো, সেটা হলো হলুদ গুঁড়ো। যদি গাছে দেখো খুব সমস্যা আছে, টবের মাটিতে প্রচুর পরিমাণে ফাঙ্গাস জন্মাচ্ছে, তো তোমরা এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এই খাবারের সঙ্গে মিশিয়ে কিন্তু প্রয়োগ করতে পারো। তাছাড়া তোমরা এখানে হলুদ গুঁড়োর পরিবর্তে ট্রাইকোডার্মা ভিরিডি থাকলে সেটাও প্রয়োগ করতে পারো। তো আমি দেখো এখানে এক চামচ পরিমাণ খাবার একটা ছয় ইঞ্চি টবে প্রয়োগ করলাম। খাবার প্রয়োগ করার পর লক্ষ্য করতে হবে যে টবের মাটিটা ভেজা আছে কিনা। খাবার প্রয়োগ করার পর আমরা তো জল প্রয়োগ করব, তো টবের মাটিটা আগে চেক করে নিতে হবে যে কতটা পরিমাণ টবের মাটিটা শুকনো হয়েছে। তো নিচের দিকে সামান্য ভিজে রয়েছে, তো যে কারণে আমি এখানে সামান্য পরিমাণ জল প্রয়োগ করব। যদি একদম শুকিয়ে যায় তাহলে কিন্তু এখানে আড়াইশো এম এল জল প্রয়োগ করতে হবে। প্রতি সপ্তাহে একবার জল প্রয়োগ করলেই কিন্তু যথেষ্ট।
যেহেতু এই গাছ ইনডোরে থাকে, রোদ্দুর খুব একটা পায় না, তাই মিডিয়া কিন্তু খুব সহজে শুকিয়ে যায় না। তাই তোমরা কিন্তু অতিরিক্ত যত্ন করতে গিয়ে গাছগুলোকে বেশি জল প্রয়োগ করবে না, জল কিন্তু সব সময় বুঝে বুঝে প্রয়োগ করবে। তো দেখো এখানে আমি নিয়েছি আড়াইশো এমএল জলের গ্লাস, একটা অনুষ্ঠান বাড়ির জলের গ্লাসে নিয়েছি এক গ্লাস জল এবং এক চিমটি পরিমাণ নিয়ে নিলাম হিউমিক অ্যাসিড। তো এই জলটা লিকুইডটা আমি কিন্তু গাছে প্রয়োগ করব, তাও কিন্তু হাফ গ্লাস পরিমাণ করে। তো একটা ছয় ইঞ্চি টবে হাফ গ্লাস পরিমাণ দিলাম, আর একটা ছয় ইঞ্চি টবে আমি আরও হাফ গ্লাস প্রয়োগ করলাম। যদি তোমাদের টবের সাইজ বড় হয় সেক্ষেত্রে তোমরা সম্পূর্ণ এক গ্লাস জলটাই কিন্তু প্রয়োগ করতে পারবে। তবে আবারও বলছি, টবের মাটি ভালোভাবে চেক করে তবেই কিন্তু জল প্রয়োগ করবে। আর এই বর্ষায় ভালোভাবে লক্ষ্য করবে যে টবের ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক রয়েছে কিনা। যদি টবের ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক না থাকে তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে, ধীরে ধীরে গাছটা মারা যাবে। আর যদি রুট বাউন্ড হয়ে যায় তাহলেও কিন্তু গাছের পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। তাই এই সময় তোমরা চাইলে কিন্তু গাছটাকে রিপটিং করতে পারো। বন্ধুরা, এবার আসি গাছের পাতায় আমরা কী স্প্রে করব, কারণ এই সময় গাছের পাতায় কিন্তু প্রচুর পরিমাণে পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায় বা বর্ষায় কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়। তো ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসাম সল্ট আমি এক লিটার জলে দু গ্রাম মিশিয়ে গাছের পাতায় ভালোভাবে স্প্রে করছি। যে কারণে আজ আমি আর কিন্তু পাতা মুছে পরিষ্কার করা তোমাদের দেখালাম না, তা না হলে কিন্তু আমি প্রত্যেক মাসে তোমাদেরকে পাতা মুছে পরিষ্কার করা দেখাই। পাতায় আমি ভিনিগার জলের মধ্যে মিশিয়ে অথবা লেবুর রস জলের মধ্যে মিশিয়ে তোমরা কিন্তু গাছের পাতা পরিষ্কার করতে পারো। আজ যেহেতু আমি এপসাম সল্ট স্প্রে করব সেই কারণে আমি কিন্তু গাছের পাতা মোছা দেখালাম না, না হলে কিন্তু তোমরা গাছের পাতা টিস্যু পেপার অথবা তুলোর সাহায্যে পরিষ্কার করে দেবে। প্রত্যেক সপ্তাহে একবার করে যদি পরিষ্কার করে দাও তাহলে কিন্তু গাছের বৃদ্ধি ভালো হবে। তো আমি এক লিটার জলে এপসাম সল্ট দু গ্রাম মিশিয়ে প্রয়োগ করলাম। এটা পনেরো দিন অন্তর অন্তর যদি প্রয়োগ করতে পারো খুব ভালো হয়। আর যে খাবারটা দেখালাম সেটা তোমরা পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে। তাছাড়া গাছের পাতায় কিন্তু এই সময় মাঝে মধ্যে ফাঙ্গিসাইডটা অবশ্যই প্রয়োগ করবে। এই যে যে পরিচর্যাগুলো দেখালাম বন্ধুরা, এটা তোমরা অক্টোবর মাসে করো, এই সেপ্টেম্বর মাসে শেষেও খাবারটা প্রয়োগ করতে পারো। তাছাড়া অক্টোবর মাসে যদি এই ভিডিওটা দেখো তাহলে অক্টোবর মাসেও কিন্তু এই পরিচর্যাটা করতে পারবে। তো এই ছিল আজকের আমার অ্যাগ্লোনিমা গাছের এই বর্ষায় পরিচর্যার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি যেভাবে আমার গাছের পরিচর্যা করি সেটাই শুধুমাত্র আমি তোমাদের সাথে শেয়ার করি। আজকের এই অ্যাগ্লোনিমা গাছের পরিচর্যার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, হাইপ করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ এই রকম বাগান সংক্রান্ত নিত্য নতুন ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা ছটার সময় আপলোড করে থাকি। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যখনই লাইভ হবে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।